না? আবার এমনও কথা বলে, এমনও কিছু কিছু লোক কথা বলে যে আমরা নাকি কি, আমরা নাকি মৌলবাদী, আমরা ধর্ম ব্যবসায়ী, মোল্লারা কি ধর্ম ব্যবসায়ী। কিন্তু কাল কিয়ামতের মাঠে সেই নেতাদের অবস্থা কি হবে? সূরা আহজাব আল্লাহ বলতেছেন, দেখেন সূরা আহজাব বলছে, ওয়াকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুস সাবিলা, ফাদাল্লুস সাবিলা। সে এই আয়াতের ভিতরে আল্লাহ বলতেছেন যে ওই নেতাদেরকে কর্মীরা বলবে যে আমরা তো দুনিয়াতে তোমাদের অনুসরণ করেছি, বড়দের অনুসরণ করেছি, তোমরা যেটা করছো সেটা আমরা করেছি, কিন্তু আমরা তো সেখানে তোমরা যাই করছো যাই বলছো ঠিক সেই কাজটাই আমরা করছি, তোমাদের অনুসরণে আমরা যেটা যেদিকে আমাদেরকে বলছো সেটাই আমরা করছি, কিন্তু এখন আমাদেরকে তোমরা আমাদেরকে এখান থেকে বাঁচাও। তখন নেতারা বলবে যে দেখো, এবং তারা এটা বলবে আমরা তো সত্য ধর্ম পেয়েছিলাম, কিন্তু তোমরাই আমাদেরকে গুমরাহ করেছিলে। কারা বলবে? কর্মীরা বলবে যে আমরা তো সত্য পথ পাইছিলাম, কিন্তু সত্য পথ পাওয়ার পরেও কিন্তু তোমরা আমাদেরকে বিভিন্ন আশা দিছো, আমাকে ইউনিয়নের চেয়ারম্যান বানাইবা, আমাকে ইউনিয়নের উপজেলার চেয়ারম্যান বানাইবা, আমাকে কমিশনার বানাইবা, আমাকে এটা করবা, আমাকে সেটা দিবা, বিভিন্ন প্রবঞ্চনা তোমরা আমাকে দিছো। সে দেওয়ার কারণে আমি কিন্তু তোমার এই অনুসরণে তোমার কাজ করছি, কিন্তু এখন তো এখানে যায় অবস্থা দেখতেছি, এখানে তো বাঁচার কোনো উপায় নাই। যদি এখন তখন তারা বলবে, এখন তারা বলবে কি? তারা বলবে যে দেখো, তারা বলবে ওই নেতাদেরকে বলবে রব্বানা আতিহিম বিইফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লা'নান কাবীরা। সেই কর্মীরা তাদেরকে, নেতাদেরকে বলবে, আল্লাহ হে আমার রব, আপনি তাদেরকে আযাব দ্বিগুণ দেন। তাদেরকে, সেই নেতাকে আযাব দ্বিগুণ দেন।
নেতাদের
কেন? তারা আমাদেরকে পথভ্রষ্ট করছে, আমরা তাদের কথা শুনছি, তাদের কথা শুনে দুনিয়ার মধ্যে আকাম কুকাম যত সবকিছু করছি। এই জন্য হে রব, রব্বানা আতিহিম দিফাইন মিনাল আযাব ওয়াল আনহুম লা'নান কাবীরা। আজকে তাদের জন্য কঠিন আযাব, বড় আযাব, শক্ত আযাব যেটা, সেই আযাব তাদেরকে দেন। এখন প্রশ্ন হচ্ছে ভাইরা, এই আয়াতের সাথে আসলে বর্তমানে কিছু সামঞ্জস্যপূর্ণ আছে কিনা? না নাই?
আছে।
বর্তমানে কিছু কিছু লোকেরা বলে যে কিছু মানুষেরা যারা মৌলবী, যারা আলেম, তারা ইসলাম নিয়ে তারা ব্যবসা করে, তারা ধর্ম ব্যবসায়ী। আসলে ইসলাম কি নিয়ে কোনো ধর্ম ব্যবসায়ী আছে না? ইসলামই সবচেয়ে বড় বড় বাণিজ্য। ইসলাম কি?
সবচেয়ে ব্যবসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলছে ইমানদাররা, হে ইমানদাররা, তোমরা কি আমার সাথে এমন এক বাণিজ্য করবে না, এমন এক ব্যবসা করবে না, যে ব্যবসা করলে তোমাদেরকে আমি কঠিন আযাব থেকে তোমাদেরকে রক্ষা দেব। তাহলে ইসলামের মতো বড় বাণিজ্য, ইসলামের মতো বড় ব্যবসা আর আছে কিছু? কিন্তু তারা বলে কি, আজকে ইসলাম মৌলবীরা আলেমরা কি করে, ইসলাম নিয়ে ব্যবসা করতেছে। আসলে কি ইসলাম নিয়ে কি ব্যবসা আমরা করতেছি না তারা করে? তারা যখন ইলেকশন আসে, তারা যখন ভোটের সময় আসে, তখন তারা লম্বা পাঞ্জাবি পরবে, টুপি মাথায় দেবে, উমরা করবে, তাহাজ্জুদ করবে, জুমার নামাজের সময় একেবারে ফুলওয়ালা পাঞ্জাবি গায়ে দিয়ে সর্বপ্রথম আক্কাতার যায় দাঁড়াবে। অথচ তার জিন্দিগিতে কোনো এক ওয়াক্ত নামাজ সে পড়ে নাই, সে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, নাম কা ওয়াস্তে মুসলমান। সে যদি আজকে ওলামাদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে, ইসলামকে নিয়ে এরকম কটূক্তি কথা বলে, তার আসলে ইমান আছে কিনা? এই সমস্ত লোকের ইমান আছে? আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আয়াতের বিরুদ্ধে কথাগুলো আসছে। এই সমস্ত বেনামাজি, এই সমস্ত বেদুন, এই সমস্ত নাজাসা নেতাদেরকে যদি আমি আর আপনি আনুগত্য করি, তাদেরকে অনুসরণ করি, কাল কিয়ামতের মধ্যে আমার নেতার সাথে আর কর্মীর সাথে সেখানে মারামারি হবে না, হবে না, হবে না। কিন্তু সেখানে আমার ভাই একটা আয়াত তেলাওয়াত করছে, সূরা হামিম সিজদার একটা আয়াত তেলাওয়াত করছে আমাদের খতিব সাহেব। উনি প্রথমে সে আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন জানেন? সে আয়াতে বলছেন যে যখন সে কর্মীদের অবস্থা এরকম দুরবস্থা হবে, জাহান্নামে তাদেরকে ঢুকানো হবে, তখন সেই কর্মীরা তাদেরকে বলবে, নেতাদেরকে বলবে, আল্লাহকে বলবে, হে রব, দুনিয়াতে তো আমরা আসলে প্রথমে ভালো ছিলাম, তারা আমাদেরকে বিভিন্ন ধরনের উপঢৌকন দিবে, বিভিন্ন ধরনের অবস্থা দিবে, বিভিন্ন ভালো ভালো কিছু দেবে, এই কথাগুলো বলে বলে আমাদেরকে পথভ্রষ্ট করছে। আজকে সেই নেতারা কোথায়? সেই জিন এবং মানুষদের মধ্যে সেই নেতারা কোথায়? তাদেরকে নিয়ে আসেন, তাদের কি করব, তাদের বুকের উপরে ফা দিয়ে, পদধূলি দিয়ে আমরা কি করব, আমরা জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, এই আয়াতের সাথে বাস্তবতা বর্তমানের অনেকটা মিলে। সেজন্য আমি আর আপনি কোন নেতার অনুসরণ করছি? যে নেতা আমাকে নামাজের আহ্বান করে না, যে নেতা আমাকে দিন কায়েমের আহ্বান করে না, যে নেতা আমাকে সমাজ বিনির্মাণের আহ্বান করে না, যে নেতা আমাকে রাষ্ট্র বিনির্মাণের আহ্বান করে না, যে নেতার কাছে কোনো নামাজ নাই, যে নেতার কাছে কোনো হজ নাই, যে নেতার কাছে যাকাত নাই, এই সমস্ত নেতার অনুসরণ আমি আর আপনি করছি। আসলে কি একটু অনুশোচনা করছি? একটু চিন্তা কি আমার হয়? কিন্তু কাল কিয়ামতের মাঠে যদি এই যে অবস্থা, যদি এই নেতার অনুসরণ আমি করি, আয়াতে যে কথাগুলো বলছি, এই ধরনের কোয়ালিটির নেতার যদি অনুসরণ আমার হয়, তাহলে সেখানে তাফসীর ইবনে কাসির আসছে, ঠিক নেতা আর কর্মী সেখানে মারামারি করে।
দুনিয়াতে যেরকম মারামারি চলে, সেখানেও তারা কি করবে? মারামারি করবে। আর সেই মারামারি আসলে কি, আমি যদি ওই নেতার অনুসরণ আমি করে থাকি, তাহলে আমাকেও কিন্তু সেখানে মারামারি করতে হবে। আর এমন অবস্থা আমি আর আপনি সেখানে অবস্থা আমার হবে। সেই জন্য প্রিয় ভাইরা, আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আজকে কোন নেতার অনুসরণ আমি করছি।